এই কয়েকদিন থেকে আমি দেখছি যে ফেসবুকে কিছু মানুষ পোস্ট করছে যে মৃতদেহ দেখে এড়িয়ে গেলে অকাল মৃত্যু নিশ্চিত। জানি না এই মানুষগুলো সাধারণ মানুষের কেন এইভাবে মৃত্যু কামনা করছে। আচ্ছা বলুন তো, পোস্ট এড়িয়ে যাওয়া এটা মানে কি? পোস্ট এড়িয়ে যাওয়া মানে হচ্ছে এই পোস্টে লাইক, কমেন্ট বা শেয়ার না করা। তাহলে আপনি বুঝতে পারছেন তো যে তারা এই রকম ধরনের পোস্ট কেন করছে, যাতে মানুষ তাদের পোস্টে লাইক করে, কমেন্ট করে এবং শেয়ার করে। তাতে তাদের লাভটা কি হবে? তাদের লাভ এটাই হবে যে তাদের পেজের রিচ বাড়বে, তাদের ফলোয়ার বাড়বে। আমি শুধু একটা কথাই ভাবছি যে সামান্য কয়েকটা ফলোয়ার বা সামান্য কয়েকটা লাইক পাওয়ার জন্য মানুষ এইভাবে সাধারণ মানুষের মৃত্যু কামনা করতে পারে। আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে এই ধরনের পোস্টে লাইক, কমেন্ট বা শেয়ার কিছুই করবেন না। এই ধরনের পোস্ট একদমই এড়িয়ে যাবেন। একটা কথা মনে রাখবেন যে শকুনের অভিশাপে গরু মরে না। আপনার ভাগ্যে যেদিন মৃত্যু লেখা আছে সেদিনই আপনার মৃত্যু হবে। অন্য কারোর কথায় বা অন্য কারোর অভিশাপে আপনার মৃত্যু হতেই পারে না। আমি জানি যে আমি যেরকম এরকম পোস্ট দেখে বিরক্তি বোধ করি, আপনারাও সেরকম বিরক্তি বোধ করেন। কিন্তু এরকম পোস্ট করা বন্ধ তারা তখনই করবে যখন আপনারা এদের এই পোস্টগুলি এড়িয়ে যাবেন। এরা যখন দেখবে যে এরকম পোস্টে তো মানুষ লাইক, কমেন্ট বা শেয়ার কিছুই করছে না, তখন তারা আস্তে আস্তে এই ধরনের পোস্ট করা বন্ধ করে দেবে। তাই অযথা ভয় পাবেন না, কুসংস্কার থেকে বেরিয়ে আসুন আর এই ধরনের পোস্টগুলোকে এড়িয়ে চলুন। আবার বলছি, শকুনের অভিশাপে গরু মরে না। এছাড়াও আরো কিছু কিছু পোস্ট আমরা দেখতে পাই, যেরকম হচ্ছে হয়তো কোনো একটা ভগবানের বা কোনো একটা ঈশ্বরের ছবি দিল, সেখানে লিখে দিল যে এই ছবিতে যে লাইক করবে না বা যে কমেন্ট করবে না তার ভাগ্যে খুব খারাপ আছে। এই ধরনের পোস্টগুলোকেও এড়িয়ে চলুন। একটা কথা মনে রাখবেন যে এই ধরনের পোস্টগুলো কোনো না কোনো মানুষ করছে তাদের উদ্দেশ্য পূরণ করার জন্য। ভগবান কিন্তু স্বয়ং এই কথাগুলি বলছেন না যে আমার পোস্টে বা আমার ছবিতে লাইক করো তাহলে তোমাদের ভাগ্য খুলে যাবে, বা যদি তুমি লাইক না করো তাহলে তোমাদের কপালে দুঃখ আছে। এটা কিন্তু ভগবান বলছে না। পোস্টটা যে করছে সে বলছে তাদের উদ্দেশ্য পূরণ করার জন্য। তাই এইসব ফাঁদে পা দেবেন না, এই পোস্টগুলোকে এড়িয়ে চলুন এবং নিজের ভাগ্যের ওপর বিশ্বাস রাখুন। আপনার ভাগ্যে যেটা লেখা আছে সেটাই হবে। ওই যে কে কি বলে দিল সেটার ওপর আপনার ভাগ্য নির্ভর করবে না। এসব কুসংস্কার থেকে বেরিয়ে আসুন। আর আবার বলছি, শকুনের অভিশাপে কিন্তু গরু মরে না।